শেয়াল আর সারস। শেয়াল আর সারসের খুব ভাব। একদিন শেয়াল ভাবল সারসকে নেমন্তন্ন করা যাক। বলল, এসো সই, এসো আমার বাড়িতে, নেমন্তন্ন রইল তোমার। সারস নেমন্তন্ন খেতে গেল। শেয়াল করল কি, সুজির পায়েস রান্না করে রেকাবিতে ঢেলে যত্ন করে অতিথিকে খেতে দিল। খেয়ে নাও বন্ধু সই, আমার নিজের হাতে রান্না করা সব। সারস লম্বা ছুচালো ঠোঁট দিয়ে কেবল ঠোকর ঠোকর মারতে লাগলো, কিছুই আর গলায় ওঠে না। ইতিমধ্যে চেটেপুটে সব পায়েস নিজেই শেষ করে দিল শেয়াল। খেয়ে দিয়ে বলল, কিছু মনে করো না সই, পাতে দেওয়ার মতো আর কিছু নেই। সারস জবাব দিল, ঠিক আছে, ঢের খেয়েছি, অনেক ধন্যবাদ। এবার তুমি এসো আমার বাড়িতে, একসঙ্গে খাওয়া যাবে। পরদিন শেয়াল গেল সারসের বাড়িতে। সারস চমৎকার ঝোল রান্না করেছিল। লম্বা সরু মুখওয়ালা একটি কলসিতে করে তা খেতে দিল শেয়ালকে। খাও সই, খেয়ে নাও, এই সব, আর কিন্তু কিছু নেই। কলসির মধ্যে শিয়াল মুখ ঢোকাতে চেষ্টা করলো। এদিক থেকে এগোয়, ওদিক থেকে এগোয়, একবার চাটে, একবার শোঁকে, কিন্তু এক ঢোকও খেতে পারল না। কলসির মধ্যে তো আর মাথা ঢোকে না। ঠোঁট ঠুকিয়ে সারস কিন্তু সব খেয়ে শেষ করে দিল। বলল, কিছু মনে করো না সই, পাতে দেওয়ার মতো আর কিছু নেই। শিয়াল দুঃখে মরে। ভেবেছিল 7 দিনের খাওয়া খেয়ে নেবে, তার বদলে ঘরে ফিরল থোতা মুখ ভোতা করে। যেমন কর্ম তেমন ফল। সেই থেকে শেয়াল সারসের বন্ধুত্ব ঘুচে গেল।